বন্ধুরা কেমন আছেন? আজকে একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি শান্তিবাজার, সেটা হচ্ছে আবুরির পার্শ্ববর্তী বাজার। এটা হচ্ছে রাজনগর শান্তিবাজার বলে, বা আবুরি শান্তিবাজার বললেও চলে, ঠিক আছে? তো আমরা এই বাজারে আজকে বাজারের পরিস্থিতি জানাবো, কোনটায় কেমন দাম। যেহেতু সামনে রমজান, রমজান উপলক্ষে আমরা বাজারের দাম দরটা আজকে দেখব। তরি তরকারির দাম কেমন, বাজার মানুষ কি সুন্দরভাবে খেতে পারবে কি না, সেটাই এখন আমরা আজকে বাজার যাচাই করে দেখব। চলুন এখানকার একজন স্থানীয় লোকের সাথে কথা বলি।
বলছি, এই শান্তি বাজারে আমরা যে বাজার করতে আসি, তরি তরকারির দাম কেমন?
তরি তরকারির দাম মোটামুটি ভালো, আগের থেকে অনেকটা কম আছে আর কি।
বাজার করে তো দেখলাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আগে যে অবস্থা ছিল তাতে দাম মাঝামাঝি, আবার বর্তমানে এখন বেশি।
ওইটা ভাই 60 টাকা কেজি।
বর্তমানে আলুর দামও বেশি, ঝালের দাম বেশি, বেগুনের দাম বেশি, প্রত্যেকটা সবজির দামই বেশি।
হুম হুম,
এখন জনগণের একটু আয়ত্তের বাইরে চলে যাচ্ছে সবজি বাজার।
40 টাকা, 50 টাকা, ঝাল 50 টাকা পোয়া।
যাই হোক, এখন এই যে দেশে যে এখন বিএনপি সরকার ক্ষমতায় আইছে, এখন কি আশা করা যায় যে দেশের তরি তরকারি মানে সবকিছু কমের দিকে যাবে?
আসলে এটা তো অ্যাকচুয়ালি কৃষিপূর্ণ দেশ, আর কৃষির উপরই নির্ভরশীল।
হুম হুম
কৃষি যদি ফসল যদি উৎপাদন বেশি করতে পারে, আশা করা যায় সবজি বা অন্যান্য কৃষি পণ্যের দাম অবশ্যই কমবে।
হুম, আচ্ছা, যাই হোক, তাহলে আমরা বাজার করতে এসেছি, নিজ হাতে ব্যাগ। এটা আমার আগেকার দোস্ত, হ্যাঁ, ছোটবেলাকার দোস্ত, এক স্কুলে পড়াশোনা করেছি। যাক, আমরা আজকে বাজারটা পুরো আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই গাজর কত করে কেজি বলো?
গাজর 50 টাকা ভাইয়া, টমেটো হলে 50, এটা 40,
আর এই টমেটো, আর বেগুন?
বাকি দাও, হাফ কেজি দাও।
বেগুন 50 আর 70।
যাই হোক, আমরা এই ভিডিও পাবলিশ হবে, হ্যাঁ, দাম দর একটু কম করে নিবা, যাতে মানুষজন, হ্যাঁ, মানুষজন দেখে যাতে বুঝতে পারে এই বাজারে তরি তরকারির দাম কম আছে। হ্যাঁ, যাই হোক, আমরা এখন 1 কেজি গাজর দাও।
জি জি,
বন্ধুরা বুঝতেই পারছেন, সামনে রমজান, রমজান উপলক্ষে বাজারের দাম সর্বোচ্চ, মানে সর্বোচ্চ ঊর্ধ্বমুখী। হ্যাঁ, আপনারা বাজারের দাম শুনে বুঝতে পারছেন কোথা থেকে কোথায় গিয়েছে। তো আমরা দেখি আসলে, তারপরও খেতে হবে আমাদের, সাধ্যের মধ্যে কোনো কিছুই নেই। আপনারা সঙ্গেই থাকুন।
দেশালটাতে
সেদিন দেখাল দেখি কাল কি ভেড়া মারা মুকাম ঢুকতে পারি, তাহলে ওখানে সব রকম মাল পাওয়া যায়।
হুম
পরিমাণ সবজি পরিমাণ ভেড়া মারাতে বেশি হতো।
হুম হুম, ঠিক আছে। চাচা, বেগুন কি কত কে ধরছে বলো?
বেগুন তো বাবু 70 টাকা কেজি ধরছে বাবু।
আচ্ছা আচ্ছা,
বেগুন বাঁচছি না, আমি কি বাঁচছি আমি তো নিজেও বুঝতে পারছি।
হ্যাঁ, তাই তো দেখছি, এটা কাটালা বেগুন, তারপর পোকাও আছে নাকি?
হ্যাঁ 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 বাবু, এই যে পোকাও আছে, আবার এই যে একটু লাল লালও আছে, বেশি পাকেনি, বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাই তো দেখ। আচ্ছা আচ্ছা, পাখি নিয়ে আবার বিচে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
যাক ভালোই।
নতুন সরকার এসে আমাকে একটু কম দামে খাওয়াইছে, তাই বলো না।
নতুন সরকার তো এখন আসতেই পারলো না, তার খাওয়াবে কি করি?
নতুন সরকার কেবল শপথ নিয়েছে, আশা করা যায় ভালো কিছু আমাদের বাংলাদেশের জন্য হবে, আশা করা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হবে, যাই হোক, আশা করা যাচ্ছে নতুন প্রজন্মের লোক কিছু দেখবে, তাই তো?
বেগুনি বীজ টিজ অন্য কিছু দেবে, দিলে চাষিরা লাভবান হবে। অন্য অন্য 10 টাকা পিস,
হ্যাঁ, 10 টাকা পিস, তা তো ভালোই। দুই আটি দাও আমাকে।
পাইকু 10 টাকা।
আচ্ছা দাও দাও। যাক, সরকার ক্ষমতা এসে একটু মনে আছে যে দাম কমই পাচ্ছি নাকি? তো আটু তো মামু বড় বড় কেটেছে বেশ, তাই এত বড় আটি করলে কি করি?
আসছে কে দাম হবে তরকারি।
তোমার শাওড়ি কি এত বড় বড় আটি করার অনুমতি দিছে? লাউ, লাউ কত?
50, সিম 40।
আর সিম? টমেটো তো সেই পাকা। যাই হোক, তাহলে সিম বিসি আল 1 কেজি মাপেন। আমি আজকে শান্তিবাজারের হাট করছি এবং ভিডিও করছি শান্তিবাজারের হাটের, কোথায় কি দাম দর তরি তরকারি সব দেখাই দিব আজকে। বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের একান্তই ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ওইগুলা দিবা, ঠিক আছে? এ পর্যন্তই বন্ধুরা, আমরা শান্তিবাজারের হাট থেকে বিদায় নিচ্ছি। আমাদের পার্শ্ববর্তী হাট, তো এই হাটে অনেক কিছু আসে, সমস্ত ভিডিও করে দেখাতে পারলাম না, যে পর্যন্তই দেখালাম এ পর্যন্তই সমাপ্ত রাখছি। ধন্যবাদ।